হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা? অনলাইন থেকে প্রোডাক্ট কিনে ঠকেনি এরকম মানুষ খুব কমই আছে। আমি মনে করতেছি আপনিও তাদের মধ্যে একজন। যদি আপনি তাদের মধ্যে একজন হয়ে থাকেন তাহলে আজকে আমি আপনাকে তিনটা টিপস দিব। আপনি যদি এই তিনটা টিপস ফলো করে অনলাইন থেকে প্রোডাক্ট কিনেন তাহলে কখনোই আপনি ঠকবেন না। অনলাইন থেকে প্রোডাক্ট কেনার সময় আপনি সবসময় তিনটা বিষয় মাথায় রাখবেন। প্রথম বিষয়টা হচ্ছে আপনি যে পেজ থেকে প্রোডাক্টটি কিনছেন সেই পেজটা কত দিনের পুরনো। যদি অনেক দিনের পুরনো হয় তাহলে আপনি নিশ্চিন্তে এই পেজটার উপর আস্থা রাখতে পারেন। এবং দ্বিতীয় যে বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনি যে পেজ থেকে পণ্য কিনছেন সেই পেজের রিভিউ কতগুলা, এবং রিভিউ যদি ভালো হয়, সবকিছু মিলিয়ে যদি রিভিউ অনেক বেশি থাকে, আপনি নিশ্চিন্তে সেই পেজ থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এবং সর্বশেষ যে বিষয়টি আপনি মাথায় রাখবেন সেটা হচ্ছে পেজে অর্ডার করার সময় যে আপনি মেসেজটি দিবেন, মেসেজের রিপ্লাই যদি খুব তাড়াতাড়ি আসে তাহলে ধরে নেবেন অপর পাশে সেলস টিম আছে, তাহলে এই পেজটি সত্য এবং আপনি সঠিক প্রোডাক্টটি পাবেন। আশা করি আপনি যদি এই তিনটি বিষয় মাথায় রেখে পণ্য কিনেন তাহলে কখনোই ঠকবেন না। আর আপনাদের পাশে আস্থার জায়গা হিসেবে সবসময় পাশে আছে উপহাট গিফট শপ। যে কোনো সময় প্রিয়জনকে সারপ্রাইজ দিতে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা ইনবক্সে মেসেজ করতে পারেন। ধন্যবাদ।